বিলোনিয়া মনুরমুখ রেল ব্রিজ সংলগ্ন মুহুরী নদীর ত্রিবেণী সঙ্গমে বারুণী মেলায় স্নান করতে এসে জলের তলায় তলিয়ে গেল বয়স উনিশের সায়ন পাল নামের এক যুবক। জানা গেছে, বন্ধু বান্ধবদের সাথে মুহুরী নদীর ত্রিবেণী সঙ্গমে বারুণী স্নান করতে এসে ঘটে এই বিপত্তি। বৃহস্পতিবার দুপুর দেড়টা নাগাদ স্নান করতে গিয়ে জলের তলায় তলিয়ে যায় সায়ন। বন্ধুরা সহ এলাকার লোকজন নদীর জলে অনেক খোঁজাখুঁজি করেও ওর কোনো খোঁজ পায়নি। পরবর্তীতে খবর দেওয়া হয় বিলোনিয়া দমকল বাহিনীর কর্মীদের এবং এনডিআরএফ কর্মীদের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কর্মীরা। নদীতে নেমে এক টানা এক ঘন্টা খোঁজাখুঁজির পর দুপুর তিনটা নাগাদ মুহুরী নদীর জলের তলা থেকে উদ্ধার করে সায়নের নিথর দেহ। খবর পেয়ে ওই স্থানে ছুটে আসে সায়নের পরিবারের লোকজন। ছেলের এই করুণ পরিণতি দেখে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজনেরা। তড়িঘড়ি বিলোনিয়া হাসপাতালে সায়নকে নিয়ে আসলে হাসপাতালের কর্তব্য চিকিৎসক তাকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। পরবর্তীতে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বিলোনিয়া হাসপাতালের মর্গে। জানা গেছে, ময়নাতদন্ত শেষে সায়নের মৃতদেহ তুলে দেওয়া হয় ওর পরিবার পরিজনদের হাতে। চোখের জলে শেষ বিদায় জানিয়ে সায়নের নিথর দেহ বিলোনিয়া বনকর মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন করা হয়। বিলোনিয়া প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
কর্মকার।
বাড়ি তো এখানে কতক্ষণ ধরে স্নান করে রে?
সাতমুড়া। এখানে প্রায় এক ঘন্টার মতো।
বারুণী মেলা তো কি হয়েছে এখানে?
এখানে আমি এখানে তো বসেছিলাম, তো বইয়ের বলে দুজন খোলা ছিল, আর এই লগে একটা ডুবে যেতে গেছে আর একটা জল মানে জলের ভিতরে।
হুম,
তো আমি যে মানে আড্ডা গেছি, আমি এটা বাঁচাই আনি সামনে গেছিলাম সাঁতার কাটতাম। তো আইবার লগে আমার ফাল লগে বাড়ি গেছিল, বাড়ি খেয়ে আবার এখানে আই আমি মানুষজন ডাকছিলাম, বলে এখানে মানুষ ডুবে গেছে, কেউ আইতেছে না। তারপরে আবার মাথা মানে মাথা উঠছিল, উঠবে লগে সবাই ডাকিছিলাম, তারপরে কেউ আসছিল না।
আচ্ছা, তুই একজনের আইন বাঁচায় আনছে, এটা কই?
এটা ওই ওইখানে আছে, ওইখানে আছে।
আচ্ছা আচ্ছা, অন একজন ডুবে গেছে কই? অন হয় ন? কতক্ষণ হয়েছে? আধা ঘন্টা।
আহ, আহ, আধা ঘন্টার মতন।